বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন পাকিস্তান cricket বোর্ড পিসিবি সভাপতি Mohsin Naqvi. লোডারহিল স্টেডিয়ামে আজ রবিবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাকিস্তানের দ্বিতীয় টি-20 ম্যাচ দেখছেন তিনি। ম্যাচের সময় সাইডলাইনে পাকিস্তানের কয়েকজন ক্রিকেটারকে ডেকেছিলেন নাকভি। পিসিবি চেয়ারম্যানের কাছে ডাক পাওয়া ক্রিকেটারদের মধ্যে আছেন ওয়ানডে অধিনায়ক বাবর আজম, সাবেক অধিনায়ক মোহাম্মদ রেজওয়ান ও পেসার নাসিম শাহ। মূলত আসন্ন আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোতে পাকিস্তানের প্রস্তুতি নিয়ে কথা বলতেই এইসব ক্রিকেটারদের ডেকেছেন নাকভি। আলোচনার সময় পাকিস্তান দলের মধ্যে ঐক্য ধরে রাখা এবং একে অপরকে সাহায্য করার পরামর্শ দেন তিনি। নিয়মিত সাফল্য পেতে এক থাকার বিকল্প নেই বলে মনে করেন তিনি। খেলোয়াড়দের উদ্দেশ্যে নাকভির বার্তা, এক দল হিসাবে খেললেই সাফল্য আসবে। খেলোয়াড়দের ঐক্যবদ্ধ দেখে আমি খুশি। এশিয়া কাপ এবং টি-20 বিশ্বকাপের মতো বড় ইভেন্টগুলো এগিয়ে আসছে। এ সময় একে অপরকে সমর্থন করা খুবই গুরুত্বপূর্ণ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।